আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রতিযোগিতার যুগ, এই যুগে যে পরিমাণ প্রতিযোগিতা করে অনলাইনে আপনার ভিডিও আপলোড হচ্ছে, তাতে আমার এই ভিডিওটি আপনাদের নজরে পড়বে কিনা তা আমি জানি না। কেননা একই তো আমি নিঃস্ব হয়ে গেছি, একদম শেষ হয়ে গিয়েছি। শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে খোসা হিসেবে এই পৃথিবীর বুকে বসবাস করার জন্য একটু সুযোগ করে দিয়েছেন। তো যেভাবেই আমাকে সুযোগ করে দিয়েছেন সেই হিসেবে আমি শুকরিয়া যদি আদায় না করি তাহলে তো নেমো খারামি হয়ে যাব। আল্লাহর গোলামি সুন্দরভাবে আদায় না করলে পরবর্তীতে আবার ধরপাকড় হতে হবে। তো বন্ধুরা যাই হোক, আমি ইদানিং বর্তমানে আপনাদের সম্মুখে অনলাইনে একেবারে নেই বললেই চলে, মোটেও নেই। এই 3 মাস গত হস্তে যাচ্ছে, আমি আপনাদের সম্মুখে কোনো প্রকারের ভিডিও নিয়ে আসি না, না নিয়ে আসি গজল, হামনাত, কেরাত, না নিয়ে আসি আপনার কোনো প্রকারের বিজনেস নিয়ে, কোনো প্রকারের কথোপকথন করতে লাইভ ভিডিও ইত্যাদিতে আমি মূলত ছিলাম না। যদিও বা কোনো সময় আপনার অন্য কোনো প্রক্রিয়া আপনার সম্মুখে আসি, তাও একদম জীর্ণশীর্ণ অবস্থায়, হাই কোয়ালিটি কোনো ভিডিও ধারণ ক্ষমতা আমার নেই, আমি হারিয়ে ফেলেছি। আপনারা অবশ্য অবগত আছেন যে আমার এই স্টুডিও বলরব চ্যানেলটি, যেটা একদম হাই কোয়ালিটি চ্যানেল ছিল, এখান থেকে আমি অনেক হিউজ পরিমাণ টাকা আলহামদুলিল্লাহ বিভিন্ন সেক্টরে, যেমন ওয়াজ মাহফিল রেকর্ডিং, এরপর দেখা গেছে ভর্তি বিজ্ঞপ্তি ইত্যাদি ইত্যাদি যে কোনো বিষয় নিয়ে আমি আপনার টপিক তৈরি করে তারপর আপনার এডি আপনার অনলাইন ভিত্তিকভাবে ইনকাম করে থাকছিলাম। পর্যাপ্ত পরিমাণ হিউজ পরিমাণ আলহামদুলিল্লাহ হালাল পথে কষ্টের মাধ্যমে রাত্রভর মেহনতের মাধ্যমে আমি ইনকাম করে আসছি। তো যাই হোক বন্ধুরা, যে জন্য যে কারণে আমার এই ভিডিওটি ধারণ করা, সেটা হলো গিয়ে আমার এই ভিডিওটি আপনারা দেখবেন কিনা জানি না। যদি কোনো বন্ধু দেখে থাকেন তাহলে আপনার কাছে এতটুকু অন্ততপক্ষে আমি বিনীতভাবে রিকোয়েস্ট বা অনুরোধ জানাবো, যদি আপনার মনে চায় যে না এই ভাইটি আসলেই সম্পর্কে আমরা জানি কম বেশি, তাহলে অবশ্যই আপনাদের কাছে অনুরোধ রইল আপনারা আমাকে জাগ্রত করার চেষ্টা করবেন। আমি জাগ্রত হওয়ার জন্য প্রস্তুত আছি। আমি অবশ্যই অস্ত্র জমা দিয়েছি, ট্রেনিং জমা দিইনি, এটা কথা আছে না, সেই কথাটা আমি নকল করে বললাম। অস্ত্র জমা দিয়েছি কিন্তু ট্রেনিং জমা দিইনি। যদি আপনারা চান বন্ধুরা তাহলে অবশ্যই আমি সেই মুখস্থ যে ট্রেনিংটা আমার ছিল সেই ট্রেনিং নিয়ে আমি আবারও মাঠে নামতে প্রস্তুত। আমি বিদ্রোহী ইসলামী সঙ্গীত গাইতে খুব পছন্দ করি, আর এটা আমার কণ্ঠে মোটামুটি যায় আর কি। হামদ, নাত, তারপর আপনার ওই করুণ কণ্ঠের সঙ্গীত, এগুলি মোটা কণ্ঠে মূলত ভালো শোনায় না। আমার একদম মোটা ফাটা বাঁশ বললেই চলে, সেই কণ্ঠ দিয়ে আমি আপনার কিছুটা হলে আপনাদের বিনোদন দেওয়ার চেষ্টা করছি। তো যাক বন্ধুরা, আপনারা অবশ্যই অবগত আছেন যে দুঃখের ভিতর হাসি এসে গেল, কথায় কথায় এসে যায়, তাই দিতে হয়, তাই বলি, তাই হাসি। কান্না দুই প্রকার, হাসি দুই প্রকার আমরা জানি বন্ধু। আমি কোন প্রকার কাঁদবো, কোন প্রকার হাসবো তা আমি নিজের ভাষায় আমি আপনাদেরকে বুঝাইতে পারবো না। অবশ্য আপনারা অবগত আছেন যে রমজানের 2025 সালে রমজানে যে গত রমজান গেল, তাতে আপনার তৃতীয় রমজানে আমার এই পাওয়ারফুল চ্যানেলটা হারিয়ে গিয়েছে। যে স্থানে আমি 17 লক্ষ টাকা প্লাস আপনার ক্ষতিগ্রস্ত হয়েছি। এটা কোনভাবে কিভাবে যারা অনলাইনে ব্যবসা করেন, হালাল পথে কেউ করেন কোটি কোটি টাকা ইনকাম, কেউ কেউ আপনার হারাম পথে বিলিয়ন মিলিয়ন টাকা ইনকাম করেন। কিন্তু আমি হালাল পথে আপনার সামান্য কিছু ইনকাম করতাম, যা দিয়ে আমি আমার মাদ্রাসা প্রতিষ্ঠান মাদ্রাসাতুল মাদিনা পুরুষ মহিলা উভয় শাখা, যে স্থানে 155 জন ছাত্রছাত্রী এবং 11 জন শিক্ষক শিক্ষিকার সমন্বয়ে চলে আসছি। তো যাই হোক বন্ধুরা, এত লম্বা ভিডিও আপনারা দেখবেন না, সংক্ষিপ্ত করে যাচ্ছি। আমি এখন আপাতত আপনার নিঃস্ব হয়ে গেছি। এটা মালিক আমাকে করে দিয়েছেন। পরীক্ষা শুরু হতে পারে। পরীক্ষা মূলত দুই প্রকার, আর বিপদ আপাত দুই প্রকার সাধারণত দিয়ে থাকেন মালিক। আমরা জানি একটা হলো নিজের হাতের কামাই, জহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, হাতের কামাই কারণ হয়ে থাকে, নিজের গুনার কারণ হয়ে থাকে। কোনোটা আবার হয়ে থাকে দেখা গেছে আইয়ুব আলাইহিস সালামের ধৈর্য। আইয়ুব আলাইহিস সালামের অনেক আপনার ঐশ্বর্য ছিল, হ্যাঁ, দালান কোঠার অভাব ছিল না, তারপরে পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, রাজকীয় শান শওকাত একদম কম ছিল না। শুধুমাত্র শয়তানের একটা ধোকা দেওয়ার কারণে শয়তান সে নিজেকে সহ্য বরদাস্ত করতে পারেনি। আল্লাহ তাআলার কাছে যখন বলেছিল যে আইয়ুব আলাইহিস সালাম শুধুমাত্র তোমার এই ঐশ্বর্য দেখে পাগল হেসে তোমার গোলামি করে দিবারাত্র 24 ঘন্টা, তা নাহলে সে করতো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন তার পরীক্ষা পাশ করার জন্য কি দিয়েছিলেন, বা শয়তানের আপনার প্রশ্ন উত্তর দেওয়ার জন্য আইয়ুব আলাইহিস সালামের সমস্ত সম্পদ ফিরিয়ে নিয়েছিলেন। এমনকি হাত্তাকে তার গরু বাছুর ইত্যাদি যত যা ছিল না ছিল, পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, তারপর আপনার রাজ রানী যা ছিল না ছিল সব তছনছ করে নিমিষে সব ধূলিসাৎ করে দিয়েছিল। আমরা জানি এই গল্পটি, আর বাস্তবিক কোরআন হাদিসের গল্প আমরা জানি। এই গল্পটা গল্প নয়, কোরআন হাদিসের আলোকে এই কথাটা ছিল। পরবর্তীতে যখন আবার সাবেক হয়ে গেল, এমন অবস্থা হয়েছিল যে কীট পতঙ্গ লাগিয়ে দেওয়া হলো, তার শরীরের ভিতরে পোকামাকড়ের ব্যবস্থা করে দেওয়া হলো। আইয়ুব আলাইহিস সালাম তখন বললেন যে মালিক, আমার জিহ্বাটা অন্ততপক্ষে তরতাজা রাখো, কেননা যদি তুমি জিহ্বায়ও আপনার এরকমভাবে পোকামাকড় লাগিয়ে দাও, তাহলে তো আমি এই জিহ্বা দিয়ে তোমার জিকির সুন্দরভাবে উচ্চারণ করে করতে পারবো না। সুতরাং আমাকে তুমি অন্তত জিহ্বাটাকে ফিরিয়ে দাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক অনেকভাবে পরীক্ষা করেছিলেন যে কল্পের আর শেষ সীমা নাই। বলতে গেলে আপনি আমি আপনার হাজার হাজার ঘন্টা অতিক্রম করতে পারবো, শত ঘন্টা নয় হাজার ঘন্টা অতিক্রম করতে পারবো, কিন্তু মূল কথা হলো আখলিস দীনিকা ইয়াকফিকাল আমালুল কলিল, তোমার ইমান আমলকে খাঁটি করে অল্প আমল নাজাতের জন্য যথেষ্ট। সেটা আপনি আমি সবসময় যেন ধরা, এটা সত্য কথা। তো যাই হোক বন্ধুরা, আমি আর ওই গল্প দিকে যাচ্ছি না, শুধু এতটুকু বলতে চাই আমি যেই পরিমাণ আপনার কষ্ট পেয়েছি, ইতিহাস বের করা কষ্ট এগুলি বুঝিতে পারবো না। অবশ্যই বন্ধুরা, আমি 17 লক্ষ টাকা প্লাস আপনার মার খেয়েছি। আমার ইতিহাসের ভিতরে যত ইনকাম সোর্সের ব্যবস্থা ছিল তা শুধুমাত্র এই স্টুডিও বলরবের মাধ্যমে আমি করেছিলাম। তো যাই হোক আলহামদুলিল্লাহ, বিভিন্ন প্রান্তে বিভিন্ন আপনার দূর দূরান্তে আপনার সেন্টমার্টিন পতেঙ্গা, সমুদ্র সৈকত ইত্যাদি ইত্যাদি বিভিন্ন দেশ কান্ট্রিতেও আমার মাঝে মধ্যে সফর হতো। ছোট্ট ছোট্ট শিশুমণিদের সোনামণিদেরকে নিয়ে আমি সফর করতাম। তো সব আমার যখন শেষ হয়ে গেল, তখন আমি আবার নতুন করে আপনার অগ্রগতি হয়েছিলাম কিছু হাঁস পালনের মাধ্যমে। অর্থাৎ আমি পশু পাখিকে ভালোবাসা শুরু করলাম। কিছু কিছু মানুষের দ্বারা এত পরিমাণ কষ্ট পেলাম যে আমি আর বরদাস্ত করতে পারলাম না। আমি পশু পাখির সাথে প্রেম করা শুরু করলাম। আল্লাহর প্রেম ধারণ করে, রসুলের তরিকে ধারণ করে পশু পাখিকে ভালোবাসা শুরু করলাম। তখন 300 হাঁস নিয়ে আমি শুরু করেছিলাম আপনার নতুন আঙ্গিকে দৃঢ় প্রত্যয়, ওই শব্দটাকে ব্যতিক্রমভাবে যেই সঙ্গীতে শুরুতে আপনারা শুনছেন নতুন আঙ্গিকে দৃঢ় প্রত্যয়, সেইটাকে আমি পরিত্যাগ করে আমি শুরু করেছিলাম নতুন আঙ্গিকে দৃঢ় প্রত্যয় হাঁস পালন, মুরগি পালন এবং কোয়েল পাখি পালন, সোনালী মুরগি পালন, টাইগার মুরগি পালন ইত্যাদি ইত্যাদি। যাতে আপনার আলহামদুলিল্লাহ অনেক ব্যয়, অনেক ব্যয়বহুল, আপনার 4.5 লক্ষ টাকা আমার খরচ হয়েছিল। আমার এক ভাই যখন এই চ্যানেলটি না পেয়েছে, সৌদি আরবের এক ভাই, আমার এক ভক্ত, তিনি আপনার আমাকে ফোন দিয়েছেন যে ভাই আপনার চ্যানেল যখন না পাচ্ছে, আপনার যদি এত কষ্ট এত বেদনা, অবশ্যই ভাই আমি আপনার পাশে আছি, আমি এই মুহূর্তে আপনাকে 1.5 লক্ষ টাকা পাঠিয়ে দিলাম, আপনি হাঁসের ব্যবসা শুরু করেন। বর্তমানে এটা আপনার ভাইরাল এবং এটা বাস্তবিক লক্ষ লক্ষ টাকা মানুষ ইনকাম করে, আপনি অবশ্যই মাদ্রাসা এভাবে চালাতে পারবেন। পরবর্তীতে সে যখন 1.5 লক্ষ টাকা দিল আর বললো যে এই টাকা আমি কোনোদিন আপনার কাছে চাইবো না, যেদিন আপনার খুশি দেবেন, না হয় না দেবেন, কিন্তু আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন, এটা প্রত্যাশা করছি। সাথে সাথে আমি আমার 2.75% জায়গা আমি বিক্রি করে দিই এবং সেই টাকার সাথে এই টাকা মিশ্রণ করে তখন আমি এই 800 মুরগি, সোনালী মুরগি, এরপরে 200 টাইগার, এরপরে কোয়েল পাখি আপনার দেখা গেছে 1000 প্লাস মাইনাস কিছুটা হবে। এরপরে দেখা গেছে আপনার 300 হাঁস নিয়ে আমি শুরু করি আপনার সূচনা আবার নতুন করে আপনার যাত্রা। সে যাত্রা আপনার অগ্রমে হতে হতে আমি আপনার ওখানে একটা চ্যানেল করেছিলাম, যে চ্যানেলটির নাম দিয়েছিলাম পশুর সাথে প্রেম। কেননা মানুষের সাথে প্রেম করতে করতে আমি হতাশাগ্রস্ত হয়ে পড়েছি, এরকম মানুষের কোনো দরকার নেই। আমিও মানুষ কিনা তা আমি বলতে পারবো না, তবে আমার কতটুকু গুনাহ হয় না হয় আমি মালিকের কাছে সোপর্দ করলাম। বিপদ আপদ বিচার আচার যা কিছু হবে না হবে মালিকের তরফ থেকে হবে, এটা আপনাকে আমাকে বিশ্বাস করতে হবে, নাহলে কাফের হয়ে যাব। তো যাই হোক, সেই বিশ্বাস স্থাপন করে আমি মালিকের দরবারে ফরিয়াদ করে তার পরবর্তীতে আমি সামনে অগ্রগতি হচ্ছিলাম। বন্ধুরা, যেভাবে আমার চ্যানেলটি একদম বিলুপ্ত হয়ে যাওয়ার কারণে আমি নিঃস্ব আপনার অধপতন হওয়ার পর্যায়ক্রম হয়ে গেলে আমার মালিক আমাকে ব্যবস্থা করে দিলেন। আলহামদুলিল্লাহ আমি ওই চ্যানেলটা এখন ধরে রেখেছি। আমি আবার নতুন করে আপনার জাগ্রত হচ্ছে আপনাদের কারণে। আপনাদের মধ্যে থেকে কিছু কিছু বন্ধু, সহৃদয় বন্ধু, যারা আমাকে অনেক ভালোবাসেন, প্রেম প্রীতি মহব্বত ভালোবাসা দিয়ে আদর যত্ন করে সাথে রেখেছেন, তাদেরকে স্মরণ করে আবারও তাদেরকে আপনার সম্মান রক্ষা করার জন্য তাদের কথোপকথন যেভাবে আমাকে অনুরোধ করেছেন, তাদের অনুরোধকে আমি রক্ষা করার জন্য আমি আবার নতুন সেট আপ কমপ্লিট করেছি। এই যে চেয়ারটি দেখেছেন, আলহামদুলিল্লাহ এটি করার শক্তি আমার ছিল না, এমনভাবে আমার মেরুদণ্ড ভেঙে দেওয়া হয়েছে। তো পরবর্তীতে আমি আবার ওই সেই চেয়ারের মাধ্যমে চেয়ার শুরু করেছি। তারপর আপনার মনিটর দেখছেন, আপনার বড় সবচেয়ে বড় মনিটর আপনার 53,000 টাকা অন্ততপক্ষে এইটা আমি দিয়ে ক্রয় করেছি। এরপর আরও মনিটর আপনার এখানে আছে, যেগুলো আমি এখন দেখাতে পারবো না। 2.5 লক্ষ টাকার পিসি আবার নতুন করে আপনার ডিল করেছি। এবার যত যা প্রয়োজন ছিল সাউন্ড কার্ড অবশ্যই পিছনেরটা ছিল, সেইটাই দিয়ে আমি আবার শুরু করেছি। তো এখন যদি আপনারা চাহেন তো তাহলে আমি ইনশাল্লাহ আবার মাঠে ময়দান নামবো, আর যদি না চাহেন তাহলে আমার জীবনে আর কোনোদিন আমি এই মাঠে ময়দানে নামতে চাই না। তো আপনাদের আমি প্রত্যাশা করছি কমেন্টসের মাধ্যমে হোক, ফোনের মাধ্যমে হোক, যেভাবে হোক আমাকে জানাবেন। যদি আপনারা রাজি খুশি থাকেন তাহলে অবশ্যই ইনশাল্লাহ আমি আবার শুরু করবো, আবার ওই মাঠে নামবো বিদ্রোহী সঙ্গীত, তারপরে হামদ, নাত, গজল, যতটুকু আমার শক্তিতে কুলায় ততটুকু ইনশাল্লাহ জীবনকে বাজি রেখে আল্লাহ রসুলের সন্তুষ্ট নিয়ে ইনশাল্লাহ আমি আবার মাঠের মধ্যে নেমে কাজ করব। তো বন্ধুরা, আপাতত আমি নতুন কোনো সঙ্গীত দিতে পারবো না, যেহেতু শরীর অসুস্থ এবং এই ক্লান্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে আমি অন্তত কিছুদিন রেস্টে থাকতে চাই। এরপর ইনশাল্লাহ আমি শুরু করব। তবে আপাতত আপনারা যদি চান তাহলে অবশ্যই ইনশাল্লাহ আমি আপনার পিছনে কিছু কিছু সঙ্গীত অবশ্যই আমি এটা আপনার সিস্টেমের মাধ্যমে রেখে দিয়েছিলাম, যেটা আপনার এখন আমি মাঝে মধ্যে মনিটর থেকে আপনার পেন ড্রাইভের ভিতর আমি যত্ন করে রেখেছিলাম। সেই পিছনের যে গল্পগুলি, পিছনের যে ইতিহাস, সেগুলি আমি ধরেই আমার পরাণকে ঠান্ডা করব এবং আমি সেটার মাধ্যমে আপনার আস্তে আস্তে পর্যায়ক্রমে খুঁজব। আপনারা ভিডিওগুলি দেখবেন, পাশাপাশি যদি দেখি ভিউজ আলহামদুলিল্লাহ খুব ভালো হইতেছে এবং আপনারা আমাকে চাচ্ছেন, তাহলে অবশ্যই আমি আবার নতুন করে নতুন নতুন ভিডিও আপনাদের সামনে উপস্থাপনা করব। যদি দেখি যে এটা কোনো রিচ পাওয়া যাচ্ছে না বা কোনো আপনার রিচ হচ্ছে না, কোনো প্রকারের আপনার মানে আপে যাচ্ছে না, বরং ডাউনে যাচ্ছে, তাহলে আমি এদিকে আগাবো না, একদম সরি করে বসে যাবো। জীবনে কোনো আমার চেহারা আমি দেখাবো না, এই অনলাইনে নিয়ত করেছি অন্তত শিল্পী জগতে। তো বন্ধুরা, আলহামদুলিল্লাহ কলরব রয়েছে, তারপরে অন্য অন্য শিল্পী গোষ্ঠী যারা যে বাজার আছেন আলহামদুলিল্লাহ তাদের জন্য শুভকামনা রইল, দোয়া রইল। যে যে স্থান থেকে অন্তত বদদোয়া দেবেন তাদের জন্য বদদোয়া না, তাদের জন্য সুদোয়া করছি, এই প্রত্যাশা করছি। বন্ধুরা, নামাজের সময় গেছে, যেহেতু আমি ইমাম সাহেব আছি, নামাজ পড়াইতে হবে, ছাত্র অপেক্ষমান আপনার প্রহার গুনতেছে, অবশ্যই নামাজের দিকে যাবো। আবার পরবর্তীতে দেখা সাক্ষাৎ হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পর্যায়ক্রমে আমি ভিডিও আপলোড দেবো, অবশ্যই প্রতিদিন নিয়মিতভাবে 4টা করে শর্ট ভিডিও আপলোড দেবো, একটা লং ভিডিও দেবো। আপনারা ইনশাল্লাহ ওটা দেখে দেখে আমাকে আশা করি ইনশাল্লাহ এঙ্গেজমেন্ট করবেন বা আপনারা আমার প্রতি লক্ষ্য করবেন ইনশাআল্লাহ। আমার ভিডিওগুলো দেখবেন, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। পিছনে যে বন্ধুরা আছেন যারা সাবস্ক্রাইব করেছিলেন তাদেরকেও আপনার সাড়া দিতে হবে যে হ্যাঁ ভাই আমরা আছি, আবার নতুন থাকবো ইনশাল্লাহ। নতুন ভাই পুরাতন ভাই যে বা যারা সংযুক্ত হবেন আমার চ্যানেলের সাথে ইনশাল্লাহ সবাইকে ধন্যবাদ জানিয়ে আর শারীরিক মানসিক সুস্থতা কামনা করে আজ এ পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।